শুধু ভালোবাসলেই হয় না, শক্ত করে ধরে রাখতে জানতে হয়। গেলে যাক, থাকলে থাকবে, চলে যেতে চাইলে জোর করব না, জোর করে রেখে দিব না, এসব হবে না আমাকে দিয়ে। হুম, এটা কোনো ভালোবাসা না। ভালোবাসলে মাঝে মধ্যে জোর করেও রেখে দিতে হয়, ভালোবাসা দিয়ে বেঁধে রাখতে হয়।
আমার কাছে মনে হয় সব সম্পর্কেই সময় দেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হোক বাবা মা কিংবা অন্য যে কোনো সম্পর্ক, কারণ গুরুত্ব দিলেই কিন্তু গুরুত্ব পাওয়া যায়। তো শেয়ার করব আজকে আমার জন্মদিনের ভিডিওটি। যদিও আমার নিজের জন্মদিন নিয়ে আমার তেমন কোনো এক্সপেকটেশন নেই, বাট আমার চাইতেও আমার জন্মদিনে যে বেশি এক্সাইটেড সে আজকে সারাদিন আমার জন্য কি কি করলো সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। এটা ছিল আমার জন্মদিনে পাওয়া প্রথম উপহার, যেটা কিনা আমি রাত বারোটায় আনবক্সিং করছিলাম। আর উপহারটা ছিল ওর কোম্পানি ওনার মানে ম্যামের পক্ষ থেকে, যাকে আমি তার বার্থডেতে কেক দিয়ে সারপ্রাইজ করেছিলাম। আর জাপানিজরা অল্প কিছুতেই অনেক বেশি খুশি হয়ে যায়, সেই কথা সে এখনও মনে রেখেছে। সাথে খুব সুন্দর একটা চিরকুট পাঠিয়েছে আমার জন্য। তো চলেন আপনাদেরকে পড়ে শোনাই যে এটাতে কি লেখা আছে। ওয়াও, কি লিখছে?
আমি লিখছে হচ্ছে ইরাসান এ ওতানজুবি ওমেদেতো, ইরাসান happy birthday to you.
হুম হুম ওকে
本当は渡したいプレゼントがあるのですが、তোমার সত্যি বলতে গেলে তোমার জন্য আসলে একটা মানে প্রেজেন্ট বা একটা গিফট আছে আর কি। এটা জাস্ট নর্মাল একটা প্রি বার্থডে গিফট দেওয়া আর কি। খাও মিতে অতাশতাই নদে কোন আত্মা তো কিনো তানুশিমি নিশিতে কুদাসাই নে, মানে তোমার দেখা কইরা, মানে মিট কইরা দেখা কইরা তোমার দেখা করে তোমার গিফটটা দিতে চায়, তোমার হ্যাপিনেসটা সে ফিল করতে চায়, তার জন্য দেখা করে গিফট দেবে আর কি। তো মাতা ঈশ্বনী ও দেখাকে হসিও নে, মানে একবার তো দেখা হয়েছে, তার জন্য আবার একসাথে কোথাও বাইরে একসাথে বের হতে চাই আমরা, তাই না, এরকম কিছু আর কি। তারপর ডেট লেখছে আজকের, আর হচ্ছে মিৎসুই সাতশো নিক নেম যেটা। Thank you বলো।
ওকে, আরিগাতো গোজাইমাসু। তারপর দিন সকালবেলা মানে আমার জন্মদিনের দিন, অ্যাজ ইউজুয়াল সে কাজে চলে যায়। হুট করেই দেখি হাতে এতগুলো ফুল নিয়ে হাজির।
Happy birthday to you. দেখছো তোমার বার্থডে গিফট বাজার।
তুমি সকালবেলা উঠতে কাজে গেলাম।
এই এগারো বছরে তো চিন্তা করলাম যে সব কিছু দেওয়া শেষ, এই আজকে এবার চিন্তা করলাম যে কখনো ফুল দেওয়া হয়নি সুন্দর করে না, তো ফুল দেই। আর হচ্ছে আজকে সারাদিন একদিন কোনো ভাই ব্রাদার নাই, কোনো বন্ধু বান্ধব নাই, একদিন পুরো সময় তোমার জন্য, ঠিক আছে? সকালের নাস্তা থেকে শুরু করে দুপুর লাঞ্চ থেকে শুরু করে রাতের ডিনার সব আমি করব। আজকে একসাথে সারাদিন স্পেন্ড করবো আর কি, তার জন্য পুরো আনকমন। বুড়া বাড়ি পোলা বুঝো না, নর্মাল জিনিস আমরা করি না এগুলা। বাজার সাথে মনে হয় না কেউ তার বললে যে বাবার বার্থডে সব এই ডিম ডিম, মাংস টাংস এইসব বাজা করে গিফট আনছে।
Thank you.
আল্লাহ না চাইতেই আলহামদুলিল্লাহ এত কিছু দিয়েছে। সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকা প্রত্যেকটা দিনই আমার কাছে অনেক বেশি স্পেশাল। তাই এই একটা দিনকে নিয়ে আমার তেমন কোনো চাওয়া পাওয়াই নেই, কিন্তু তার কাছে তো আজকের দিনটা অনেক বেশি স্পেশাল, আমার জন্মদিন বলে কথা। আর তার ভালোবাসা প্রকাশ করার মাধ্যম হচ্ছে নতুন নতুন রেসিপি বানিয়ে আমাকে খাওয়ানো।
জীবনে খাইছো একা একা হেলদি কোনো একটা খাবার?
ইস, মানে এমনি জন্মদিনের দিন খাওয়ায় আবার জীবনে খাইছো এরকম ধরনের কথা।
মানে তুমি হেলদি হেলদি জিনিস তো কোনো সময় খাও নাই, জস খাও ফ্রাই টাই তেলে ভাজা এটা ওইটা হ্যান ত্যান।
ছি, তুমি জন্মদিন একটা বানায় খাওয়াইতেছে এখন
আমরা বয়ে বয়ে বললাম আমরা ওই যে একটু খোটা দেই,
আবার জীবনে খাইছো?
একটু খোটা দেই আমরা, কিছু করার নাই, মানে নিতে হয়। ওই যে আমাকে ওদিকে বলে কি জানি বলে, শোনো যে করে দুধ দেয় ওই করে লাগতেও মারে, আমি তো তোমার লাগতে পারি নাই, শুক্রিয়া করা উচিত।
জি না, এইসব খোটা দিয়া
এই যে তোমার সকালে সিম্পল ব্রেকফাস্ট পিকচার আমি বাকি है মেরে দোস্ত।
আমি তোমার দোস্ত না।
আরে যাও। হে আমার চাঁদ, হে আমার হৃদয়ের রানী, আমার এক হাতে বিষ আর এক হাতে ভালোবাসা এনে দিয়েছো, তার জন্য এক হাতে তোমার জন্য ব্রেকফাস্ট এনে দিয়েছি। নাও।
Thank you.
হাস্যকর হলেও সত্যি আজকে আমার জন্মদিনের সম্পূর্ণ ভ্লগটাতে আপনারা সারাদিন শুধু দেখতে পারবেন রান্নাবাড়া। সকালের ব্রেকফাস্ট তো ডান, তারপর এদিকে সে আবার অ্যারেঞ্জ করছিল লাঞ্চের জন্য কি তৈরি করা যায়। তো এটা একদমই ইউনিক একটা রেসিপি, জাপানিজ রেসিপি, সো আমি কখনোই ট্রাই করিনি। এই ভিডিওতে যদি আমি ডিটেলস রেসিপি শেয়ার করতে যাই তাহলে তো ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে। তো যদি আপনাদের কারোর রেসিপি দরকার হয় আমাকে কমেন্ট করবেন, আমি আলাদা করে প্রত্যেকটা রেসিপি সুন্দরভাবে শেয়ার করবো আপনাদের সাথে। আর এখন জাপানে গরমের কথা কি আর বলবো, এত বেশি গরম, আর এই গরমের মধ্যে একটা ছেলে মানুষ হয়ে এত ধৈর্য নিয়ে রান্না করা সত্যি কথা বলতে অনেক বেশি কষ্টের। প্রতিটা সম্পর্কের ক্ষেত্রেই শুধুমাত্র ভালোবাসা থাকলেই হয় না, সেটা প্রকাশ করাটা অনেক বেশি জরুরি। শুধুমাত্র যে রান্না করেই আপনার প্রিয়জনকে খুশি করতে হবে এমনটা কিন্তু একদমই নয়। ভালোবাসা প্রকাশ করার মাধ্যম এক একজনের এক এক রকমের হতে পারে, কিন্তু ভালোবাসা প্রকাশ করাটাই হচ্ছে মুখ্য বিষয়।
আর আর্টিস্ট। হুম,
কেমন লাগতেছে?
অনেক গরম লাগতেছে। খাও, টেস্ট করো। Ma'am, your lunch is ready, please sit. বসেন বসেন বসেন, গরম ঠান্ডা হয়ে যাবে। আমি গরম হয়ে গেছি কিন্তু খাবার ঠান্ডা হয়ে যাবে।
সে এত সুন্দর করে টেবিলটা অ্যারেঞ্জ করেছিল, মনে হচ্ছিল সারাক্ষণ খাবারগুলোর দিকেই তাকিয়ে থাকি আর ছবি তুলতে থাকি। কিন্তু মাশাআল্লাহ সবগুলো খাবার অনেক অনেক বেশি মজার ছিল। ইনশাআল্লাহ আমি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে প্রত্যেকটা রেসিপি শেয়ার করব। আর আমাকে খাবার টেবিলে বসিয়ে ওইদিকে সে চলে যায় আবার ডিনার রেডি করতে। আর এদিকে আমি দেখছি সে পেঁয়াজ কাটতে যেয়ে তার অবস্থা খারাপ, তবুও কিন্তু হেল্পের জন্য একবারও আমাকে ডাকেনি। আর সব থেকে বড় কথা হচ্ছে সেদিন সম্পূর্ণটা দিন সব কিছু একা হাতে করছিল সে রোজা অবস্থায় থেকে। আর এখন যেটা বানাচ্ছিল এটা হচ্ছে সব থেকে স্পেশাল একটা আইটেম, এত বেশি মজা হয়েছিল একদম রেস্টুরেন্টের মতো। কোনো কিছু রেসিপি শেয়ার না করলেও ইনশাল্লাহ এটার রেসিপিটা আমি মাস্ট শেয়ার করব, কারণ এটা এতটাই মজা হয়েছিল।
দেবের দেবের ওটা পারি, বলতো কোনটা?
ভালোবাসা ভালোবাসে।
ভালোবাসা ভালোবাসে ভালোবেসে, আচ্ছা ওয়েট ওয়েট, ভালোবাসা ভালোবাসে ভালোবাসে, ওয়েট ওয়েট ওয়েট, পারি পারি। আ ভালোবাসা ভালোবাসে বেঁধে যে রাখে, ভালোবাসা ভালোবাসা বেঁধে যে থাকে,
হ্যাঁ, কি?
ভালোবাসা ভালো কি জানি এটা একটু করে দাও।
ভুলে গেছি আসলে, অনেকদিন তো ফ্লাটিং টাটিং করি না তো, বিয়ার পরে ভালো গেছি না কও।
আহ ভালোবাসা ভালোবাসে শুধু যে তাকে ভালোবেসে ভালোবাসা বেঁধে যে রাখে, ইয়াত্তা মে ওয়াই, বুঝছো? ভালোবাসা ভালোবাসে শুধু যে তাকে ভালোবেসে ভালোবাসে বেঁধে যে রাখে, হইছে না? মেনশন করে রেখে দিব, দেন দলা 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 হয়ে যাবে, কি জানি। আরে তোমার আরে দলা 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 করে তাহলে হামবার্গার পেটিটা বানাইতে হবে, পেটি।
আপনারা আসলে কতটা মজা পান আমি জানি না, বাট আমি ভিডিও এডিট করার সময়ও অনেক বেশি হাসতে থাকি সারাক্ষণ। তো যাই হোক, রাতের ডিনারের প্রিপারেশন নিয়ে এসে বলছিল চলো আজকে যেহেতু তোমার জন্মদিন, চলো তোমাকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসি। তেমন কোথাও না, এই তো বাসার সামনেই একটা শপিং মল ছিল, সেখানে যেয়ে একটু টুকটাক ছবি তুললাম। তো সুন্দর একটা জামাও পরে নিয়েছি, আর এই জামাটা পরার পর এত বেশি এলিগেন্ট লাগছিল। ড্রেসটা কিন্তু সত্যি কথা খুব রিজনেবল প্রাইসের মধ্যে, বাট দেখে একদমই মনে হচ্ছিল না, আর পরার পরে তো আরও বেশি ভালো লাগছিল। আর ড্রেসের ম্যাটেরিয়ালটা এক কথায় অসাধারণ, কারণ একদমই কুঁচকে যায় না, সারাদিন পরে থাকলেও মনে হবে যেমনটা তেমনই আছে। আর কষ্ট করে আমার ক্যাপশনটা চেক করলেই বুঝতে পারবেন যে এই সুন্দর ড্রেসটা আপনারা কোন পেজ থেকে নিতে পারবেন। তো তার ইচ্ছে ছিল আজকে ক্যান্ডেল লাইট ডিনার করবে, আর সেটাও আবার সে নিজের হাতেই প্রিপেয়ার করবে এবং ঘরের মধ্যেই। যেহেতু আমার জন্মদিনে সে রোজা ছিল, তো ব্রেকফাস্ট কিংবা লাঞ্চ একসাথে করতে পারিনি, তো একসাথে দুজন ডিনারটাই করব। তো বাসায় চলে আসলাম, তারপর সে রোজা ভাঙলো, নামাজ পড়লো, অ্যান্ড then শুরু করে দেয় তার ডিনার রেডি করা। ওই যে তখন যে মাংসের কিমাটাকে ম্যারিনেট করে রেখেছিল সেটাকে এখন একটা পেটির শেপ দিয়ে নিচ্ছে, এরপর এগুলোকে ভেজে নিতে হবে। আর এই ফাঁকে আমাকে বলছে তুমি রেস্ট করো আর আমি টেবিলটাকে অ্যারেঞ্জ করছি। So here is the final look. আসলে কিছু কিছু মুহূর্ত থাকে যেগুলোকে রিয়াকশন বা কোনো অ্যাকশনের মাধ্যমে ডিসক্রাইব করা সম্ভব হয় না। I think প্রতিটা মেয়ে এটা ফিল করতে পারে যখন তার প্রিয় মানুষ বা কাছের কেউ তার বিশেষ দিনটাকে আরও বেশি স্পেশাল করে তুলতে তার জন্য এত এত এফোর্ট দেয়, এত কিছু করে, তখন আসলে ফিলিংসটা কেমন হয়। আমি জাস্ট কিছুক্ষণ তাকিয়েছিলাম আর মনে মনেই হাসছিলাম আর ভাবছিলাম যে না, শুধুমাত্র মেয়েরাই না, ছেলেরাও কিন্তু চেষ্টা করলে এত সুন্দর সারপ্রাইজ ডিনার অ্যারেঞ্জ করতে পারে। তো আমার ভিডিও যেসব ভাইয়ারা দেখে থাকেন তারা কিন্তু এই আইডিয়াটা অবশ্যই কাজে লাগাতে পারেন আর আপনার প্রিয় মানুষকে সারপ্রাইজ করতে পারেন এরকম ক্যান্ডেল লাইট ডিনারের অ্যারেঞ্জ করে।
কি বাঘ জীবনে খাইছিস জীবনে? চামিচ কাটা চামিচ দিয়া কেন কি আসে কেন?
এই তো এই ছিল আমার আজকের সারাদিনের আমার জন্মদিন সেলিব্রেশন ব্লগটা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এদিকে দেখেন আমার প্রিয় ভাবি আমার জন্য দুই দুইটা পুডিং বানিয়ে এনেছে, সে যেহেতু কেক বানাতে পারে না। তো thank you so much ভাবি, আপনাকে অনেক কষ্ট করেছেন আপনি।
না না,
ফুদিয়ালি ফুদিয়ালি ফু দাও, আমার ফু আমার বুঝাইতো না।
গাইস, আমি তো মাস্ক পরা, এই জন্য ফুল দিতে পারতেছে না ফুটা।
ভাবি আমার ফুটা আপনি দিয়ে দিবেন একটু।
আচ্ছা ঠিক আছে ভাবি।
One two three.
Happy birthday to you.
Happy birthday to you.
না
Happy birthday Ila, সবাই দিয়ে রাখিলা।
নেন ভাবি, আপনাকে একটু খাওয়াই দিই।
দেন ভাবি, একটু ফুল লাগাই দিয়েন।
খাওয়াই দিয়ে পুরোটা লেয়া পড়ে না এবার।
ভাবির কেক রসে টইটুম্বুর, উঠাইতেই পারছি রসে।
রস ভরা। ওকে,
খাই বলো কেমন হয়েছে কেকটা?
First time.
হুম,
একবার রসে।
আমি মিষ্টি কম দিছি,
মুখে জাকা নাকা করতেছে না?
পুডিং ভালো হয়েছে, কেকটা ভালো হয় না, পুডিংটা ভালো হয়েছে।
আমি তো কেক বানাই নাই।
ওই যে কইতাছে কেকটা কেমন হয়েছে,
মুখের ভিতরে যায় কি নাচানাচি করতেছে না?
একটু দোলাদুলি করতেছে।
ওকে।